খোঁজে বাজে কি আমরা গোড়া লাগে ফুয়ারে আমরা গোড়া দিবার লাগে এই হলো খোঁজে বাজে।
সবসময় বউ জামাই ঝগড়া বাজতো, মারপিট হইতো। তো এই একবার মাঝে মেডিকেলের মধ্যে নিয়ে ওষুধপত্র করে আনি সেটা মেডিকেলত আবার এমনি মনামের মেডিকেলত তো নিয়ে ওষুধপত্র করে দুই তিনবার ধরে ও মারিয়ে পাঠাই দিত, আর বাড়িতে ওষুধপত্র করে পাঠাইতাম।
আন্দিয়ারে দৌড় দি যাইরে দেখি যে লাটখাইনে আর মেয়ে ভুয়া যেটা খাই এলে আর নতুন এলে টাং টাং গানে লাটখাইনে।
লাতিয়ে গুসাইয়া নানা বো ডাকাত বেজে হজায় সিধ হজায় লাইট বতে গিয়ে তে সদায় শীতল নেত্রে তে তারা বউ তে ঘুম চলাইছিয়া সকালে উঠে দেখা দাঁড়াবো এবার ফাঁস ফাঁস দিয়ে ফেলি আমরা ঘুমাচ্ছিল ভাই ঘুমাছিলাম তো।
এই ইদানিং মধ্যে প্রায় পাঁচ ছবার কি বিচার হইয়ে তারা সবসময় বউ জামাই ঝগড়া বাজতো, মারপিট হইতো। তো এই একবার মাঝে মেডিকেলের মধ্যে নিয়ে ওষুধপত্র করে আনি সেটা মেডিকেলত আবার এমনি মনামের মেডিকেলত তো নিয়ে ওষুধপত্র করে দুই তিনবার ধরে ও মারিয়ে পাঠাই দিত, আর বাড়িতে ওষুধপত্র করে পাঠাইতাম, সর্দার বিচার করে পাঠাইতো না, ওর তো বাচ্চা নাই। তো এই বিয়ে তো এক বছর হয়ে এখন খালি কি তো হইতে পারে ফুরুন না, তো ছবি নো দেখি, কিন্তু আমরা যেদূর হুইনি তোর বাড়ির মাঝে যাই রে মানে তারা খালি বেজাল বাজছে। তো এরপরও দিয়ে কি ইতারা ভাবি আগুনো বইয়ের বলে মিটিং বসছিল আতিয়ে মিটিং বইনো পর দিয়ে কি মানে সকালে আরা প্রায় নটা দশটা বাজছে কি মিটিং বসছে অন্য বাড়ি তারা এম বলে কি মানে তারা বেজাল বাজছে, বেজাল বাজানো করে দিয়ে আর বোন একটা সহ্যও চললি মানে তর্ক বিতর্ক একটা সহ্য হুরুস্তুল সহ্য চললি পার্শ্ববর্তী তার বাইর বউ গুলো হলো বেজাল হইয়ে আর আজ যাই রে মানে কি মানে তার তার জামার বাইর বউ লগে। তো এই আজ যাই রে মানে কি যাতে তার আগে মাসে হওয়ার ফুন নিয়ে যে এরপর দিয়ে এখন তো এই আজ সকালের মধ্যে আমরা সর্দার রায়ের মানে খরচা এত প্রায় কি নটা দশটা বাজে আমরা সর্দার আর ডাকিয়ে হয়ে মানে তোর বোনের এই তোর বাড়ির মধ্যে মরে গিয়ে তোরা যা। তো আমরা ন যায়, আমরা যাতে পুলিশ টুলুস আসছে পুলিশের কুমার আমরা গিয়ে যাইরে দেখি যে আর বোন মানে কি মরা মানে ট্যাঙ্ক কিছু মানে কি নিচে মেডিল লগে লখাই না আছে অর্ধক আর অর্ধক মধ্যে জুলাইনের মধ্যে লটকানের মধ্যে দেখি যে সঠিক সঠিক দেখি আমি করছি। তো এই এখন দীর্ঘ এক বছর ধরে আমার বোনের যেভাবে নির্যাতন করছে, মারধর অত্যাচার করছে, এখন বড় বারবার বিচার হই এখন আর বোনের কি স্বাভাবিকভাবে আর বোন মারানো যায়, আত্মহত্যা করে মারানো যায়, আর বোনের কি মারি ফেলা হয়েছে, তারা মারি ফেলিয়েছে।
আলাদ জামাই এই বই আর দেড়শো মাইয়া ঘটনা আজি সকাল দশটা প্রায় নটা কত মিনিট ইয়ে আর সাজে আর ফারা সর্দার কল দিয়ে যখন মাঝে লাইলে হজে মাই ভেবে ফাঁসে খাইয়ে খার মাই হওয়া হজে সুলতানের মাই হওয়া। তা হজে ভাই আমি তো হইতে ন তাহলে কিনলে ফাঁসে খাই তোরা খবর লইছা। তা তো অসুস্থ লাগবে আর বাইর নমই যা ফোনে যা দেখে খজিয়া ও গতা খালিয়া নাকি মানে দিয়ার বললো খজিয়ে যে সন্ধ্যা খজিয়ার পরে খজিয়া চুপে গিয়ে রাতি তারা বাই বাই বসে ইয়ান আরো করে তাই জামাই হদ
হাত জামাই হল
মাইয়ের জামাই সাজু জামাই, হ্যাঁ সাজু জামাই যায় খবর হদ সাড়ে নটা সাড়ে নটা বাজে খবর হদ এই আর ফোয়ার মারা আই ফোনের মানে আর বাইরের বললো খজিয়ে বাজি খজিয়ে বাজানোর পরে আর ইয়ান সমাধান দিবে রাতিয়ে বসছি।
এটা কি
আবার আর বাইরের লোক খজিয়ে বাজছে আর বাইরের যত বেশা বেশি খজিয়ে বাজে গিয়ে তো খজিয়ে আজি বেশি গরমে গিয়ে খালি আবার বসুন ইয়ে হয়ে হয় আর বৈঠক বন্ধ করে দিই হয় রাত বারোটা একটা পর্যন্ত হয় আর সৌদি মাই হয়ে বেড়ে বা খজিয়ে বাজে কি আমরা গোড়া লাগে ফোয়ারে আমরা গোড়া দিবার লাগে এই হলে খজিয়ে বাজে
খুঁজে কিনলে বাজিয়ে তারপরে উঠতে কি ফাঁসা লাগে না
না ওর ওই হতিফুত ওর হতিফুত গাছ ছোট এবার ওই আমরা গোড়া জালে এই আমরা গোড়া ইবে লইতে না এই খজিয়ে বাজে জিয়ান।
অনেক কি বলছেন
তো ইয়ান সুস্থ প্রশাসনের কাছে আমি আবেদন করছিলাম যে সুস্থ একখান তদন্ত করে দুষ্টমূলক যেন শাস্তি হয়, জীবে দোষী শাস্তি হোক। আর যদি তারা নিরহ হইলে তাহলে তারা কি কষ্ট পাইত।
এবার আম্মু জি কে মানে আজ ছোট বাইক আছে ছোট ছ বছর হয়ে যায় রে।
মারা গেছে কি করে না এখন তো
তো আস্তে আস্তে বিবের হাটতে নাকি গাছ টাছ লইয়ে গাছ টাছ লইনোর পরে ছোট ভাই এবার ডাকে দেয় গিয়া দিবার লাই আমরা ঘোরা দিবার লাই। তো আর মুই হদে হদে নযায় সেটে তো যাইতে মানে যা আস্তে আস্তে হদে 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 তো ছোট হদে তা আর খাসা নহলে খার খাসাইব। তো এ শুরু হয়ে গিয়ে আর কিছু নয়। তো না ঝগড়া শুরু নয়।
কি শুরু হয়ে যায় ঝগড়া না
তো দুটি হদে হদে যাইতে মানা করছি দিলে হয়ে দূর আর আর কিছু নয়।
এদুর ঘটনা
জি ফাঁসি কিনলে খাইতে হয়।
ফাঁসি গিলে হয়ে যায়
আর আগে আর আব্বুরে হুমকি দিয়ে হয়তো বিষয় ফাঁস খাইম আর আগে আর আব্বুরে হই আর আব্বু তো ডরে নমাইতে লইলে মাইতে মানিলে ডনা ডনা থাকতে দেরি তো খাইলা দিয়ে গুসাইয়া আর আব্বু টাকা বেড়ে হদে সুদ হদে লাইট বতে গিয়ে তো হদে আসি তার নেত্রে তো তার আব্বু ঘুম চলাইছি সকালে উঠে দেখা দাঁড়াবো এবার ফাঁস ফাঁস দিয়ে ফেলাই
কি কি হয়
তোরা তোরা হড়া আসলে
যে আর ঘুমা ছোট ভাই ভাই ঘুমাছিলাম তো ফাঁস দিয়ে ফেলাই। তো ছোট ভাই ভাই মদস চলে উঠে আর দেখে মাথা করে পড়ে গিয়ে তো পরিজনের পরে আর বুড়িয়া তো আস্তে আস্তে বড় করে ডাকি
ও তাহলে আগত তো ফাঁসি খাইব না ওনারা শুনে না কি কইতো
জি ইয়ার জি সদা বিষয় ফাঁসাইম সদা তোমার বাজাইম জি হই।
লোক হই
তো এখন জি তো এখন আটশোটা বাইবারে হতে আত্ম থাকে না।
মানে তোরা বগুমতে কি ফাঁসি খাইলে না এক মাত্র কি
আরে মানুষে পারিলে মানুষে হই আর কিনলে ইন গরিব কিছু না হয়তো আব্বুরে না কিছু না হয়তো আটশোটা ভাই আমি বেশি মারা মারতাম হাজার দিলে আর তো মত মানুষ ঘরত নাথাকে
কারা অত্যাচার করতে
কি নাম হয়তো?
তো সৈন্য হাজুম এখানে তো বুজুরত নোয়া আজো বুড়ো হোয়া ধরন শতান্য করে গিয়া করে তো এই অত্যাচার করতো আর কিছু হয়তো দূরের ঘটনা।
আর কোনো যা কথা তোমার মেয়ে মরে গেই। হ্যাঁ কিনলে মরতো আমি আমার ডাক শুনলে তার কাছে হ্যাঁ কান্দে ইয়ারে দৌড় দি যাই রে দেখে যে লাট খাইনে আর মেয়ে ভুয়া যেটা খাওয়ার খাই এলে আর নতুন এলে টাং টাং গানে লাট খাইনে। হ্যাঁ যাই কান্দে যে আর খবর কোন হয় আর বাইরে বটে গাছ টিটার বউ খাচ্ছে আবা সাজনি বেলা মরে গিয়ে আর কোন খাচ্ছে হয় কুসু সর্দারের কাছে ইতি জামাই ফোন গেছে ইতি জামাই আর কাছে নয় আর ফারও নয় আরও নয় এলা আমি লাতে হতে মারি ফেলা দিয়ে দেখি নাই যার দেখি যে মরা টাঙি এলে এলে খাইনে এ এলা খাইনে দেখে যে মাঝে খাওয়া দেখে মারি ফেলা খাই দিলে মাঝে ধরি দিয়ে তারা মারি মাঝে তারা দাল্লা দেখি
মারি ফেলে যে ওনারা কেন করতো? ইতারা তো কেউ না ভাই, ইতারা তো বেগুন আছে, জামাই তো গিয়ে ফোন তোমার,
না হুম বেয়াগ গুণ আছে করতে।
তো কেন দোষ দিবেন?
তো মানে নদা গেলে তারা মারে দালি তো আর মারে দাই বলে কইলে তারা নদা জেরে বা বুঝুন না আর দেখি না আল্লাহ দেখি যা আর খাদা খান্দিস বাজান তো হ্যাঁ তো মরে গিয়ে বলে আমি অন্য পারে সাজু তা হচ্ছে আমি বিচারা আর বোতার ও ঠিক এই তার জামাই বই কেন সমস্যা কি হতাম না আমি নারা কই বাচ্চা হইলে আমি ভাবতে তার ভাষা দেখতে তুন এ নালা জামাই বউ না পারা আমি ভাবিছেন লামা আমি বালুস গাদি ব্যাগ মেরি এটা সরুর আমার মেবারা নিয়ার দেখি যে লাট কান্নে দেখি যাই রে কাঁদা কান্দির সাজু সাজু আক্তার।
তোমার মেয়েটার নাম কি? তোমার মেয়েটার নাম কি? বছর বিয়ে দিয়েছে?
বিয়ে যা এক বছর তিন চার মাস হরিয়া আর বছর ঈদের পরে আমা
কি আমরা কি হতেন শুনবে
আই আর মেফারা খামাই যেত না আর মেফার বিচার যারা মাইজে তারা বিচার চাই জামার নাম নাজাম।
জামাইয়ের নাম কি?
মারি ফেলে কি বলে হতে?
আচ্ছা, মারি ফেলি যাতে কি আমরা তাই নাকি মনে করেন যে বহুত মজা দিব আর নোয়াবো না।
জি।
জি না বড় বুঝে লেলে বুঝে।
ময়না তদন্ত শেষে দিলে হইলে না?
মনে তো মনে কেমন বিচার ঠিকই মনে করো মনে তদন্ত জীবন দিব না।
জি।
তো জীবন দেওয়া দেখা।